মোটা মোটা কাঁচা লঙ্কা দিয়ে এমন একটি নাস্তা তৈরি করা যায় বন্ধুরা, দেখার পর আপনাদের জিভে জল চলে আসবে, চপ সিঙ্গারা কচুরি খাওয়া ভুলে যাবেন। আর তার সাথেই থাকছে দারুণ চটপটা টেস্টি ইনস্ট্যান্ট চাটনির recipe, যেটা দেখার পর না বানিয়ে থাকতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমেই আমরা বেসনের ব্যাটার তৈরি করব, তার জন্য 1 কাপ বেসন নিয়ে নিলাম। এর মধ্যে অল্প একটু হলুদ আর আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব বেশি যেন পাতলা না হয় সেটা খেয়াল রাখবেন। এই কাঁচা লঙ্কার নাস্তাটা যখনই আপনারা একবার ঘরে তৈরি করবেন, এরপর থেকে দেখবেন বারবার বানাতে বলবে। আর এতটাই চটপটা মজাদার হয়, দেখার সাথে সাথে তো আপনারা বাজারে যেতে বাধ্য হবেন লঙ্কা কিনে আনার জন্য। এখানে দেখুন ব্যাটার আমাদের একদম রেডি হয়ে গেছে। চামচ দিয়ে তুলে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম থাকবে, আর একটু গাঢ় হয়ে যাবে রেস্টে রেখে দিলে। এখন আমরা রেস্টে রেখে দেব। তারপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 1 চামচ পরিমাণে সর্ষের তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে সাদা জিরে, অল্প গোটা ধনে আর একটু আদা কুচি দিয়ে দেব। গোটা ধনে আর জিরেটা যখনই চটপটা আওয়াজ হবে তখন আদাটা দেবেন। তারপর আদাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে তেলের মধ্যে। আদাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে মটরশুঁটি। যদি আপনারা চান মটরশুঁটি দিতে পারেন, আবার নাও দিতে পারেন। যেহেতু এখন শীতকাল তাই আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দিয়েছি। এখন 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট হয়ে গেছে আর মটরশুঁটিগুলো অনেকটাই সফট হয়ে গেছে। এখন ভালোভাবে একটু নাড়িয়ে দেবো। তারপর এর মধ্যে সামান্য কিছু মশলা অ্যাড করব। প্রথমেই আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিতে হবে, আর দিতে হবে ধনের গুঁড়ো সামান্য পরিমাণে, অল্প ভাজা জিরের গুঁড়ো আর অল্প আমচুর পাউডার। সব কিছু দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে দেব আর কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে এখন আমরা দিয়ে দেব চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা ঘরেরই তৈরি করা, আর আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, তবে ঝাল খুব বেশি দেব না, ওই জন্য অল্প করেই চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। কিছুক্ষণ একটু নাড়িয়ে দিয়ে এর মধ্যে এখন সিদ্ধ করে রাখা আলু দেব। এখানে আমি 3টে আলু দিচ্ছি। আলুগুলো এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে ভালোভাবে মিশে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। কথা বলতে বলতেই আলুগুলো আমাদের গ্রেট করা হয়ে গেছে, আর আলুগুলো কিন্তু ঠান্ডা করে নিতে হবে।
আলুর এই মশলাদার চটপটা পুরটা খেতে এতটাই টেস্টি লাগে, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। এখন এই মশলাগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 1 মিনিট মতো মেশাবো আমরা, খুব বেশি টাইম লাগবে না, ঝটপট হয়ে যায়। আলুর পুরটা তৈরি করতে মানে 2 মিনিট সময় লাগবে। খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি আলুর সাথে, আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। মটরশুঁটি না থাকলে স্কিপ করতে পারেন, অসুবিধে নেই। এর মধ্যে বেশি করে একটু ধনেপাতা দিয়ে দিলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। আলুর পুর আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব আর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি 250 গ্রাম মোটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো বেশ বড় বড় আর মোটা মোটা, যেগুলো আচার তৈরি করে শুকালে পরে সেই লঙ্কা এগুলো। আর এগুলো বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন আমরা লঙ্কার ওপর থেকে এইভাবে কাট লাগিয়ে দেব। বোটাটা কেটে বাদ দেব না বা নিচ থেকেও বাদ দেব না, একটু জুড়ে রেখে কাট লাগাতে হবে। এরপর ভেতরের যে দানা রয়েছে সেগুলো আমরা বার করে নেব। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আর আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখুন একটা লঙ্কার দানা বের করা হয়ে গেছে, একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর যদি আপনারা অল্প দানা রাখতে চান রাখতেও পারেন, কোনো অসুবিধে নেই, কারণ এই লঙ্কাগুলো একেবারেই ঝাল হয় না। আরও একটা লঙ্কা কেটে বীজ বার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই লঙ্কার মধ্যে এত সুন্দর একটা সেন্ট থাকে, যার জন্য খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এই লঙ্কার মধ্যে দেখুন একটুও দানা নেই, সবকটা লঙ্কাই আমরা কেটে দানা বার করে নিয়েছি। আর এখানে লঙ্কার দানা আর শিরগুলো রয়ে গেছে। আমরা আগে থেকেই আলুর পুর তৈরি করে রেখেছি আর পুরো ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা লঙ্কা নেব আর আলুর পুরটা ভালোভাবে লঙ্কার মধ্যে ভরে দিতে হবে। বেশ কিছুটা করে নেবেন, অনেকটাই ভরা যাবে আলুর পুর। আর আলুর পুরটা যতটা বেশি দেবেন খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এতটা চটপটা মজাদার হয়, দেখা মাত্রই না আপনাদের জিভে জল চলে আসবে। এখানে দেখুন একটা লঙ্কার মধ্যে আলুর পুর ভরা হয়ে গেছে। আর ঠিক এইভাবেই আরও একটা ভরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এগুলো খেতে এতটাই ভালো লাগে, এক একজন দেখবেন 2-3টে করে খেতে চাইবেন। এখানে দেখুন আরও একটা লঙ্কার মধ্যে ভরা হয়ে গেছে। এইভাবে সব কটা লঙ্কার মধ্যে আলুর পুর ভরে নেব। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এখানে দেখুন 6টা লঙ্কার মধ্যেই আলুর পুর ভরা হয়ে গেছে। 3টে আলু দিয়ে 6টা লঙ্কার মধ্যে একদম ঠিকঠাক, একটুও বাঁচেনি। এর জন্য আমরা একটা চটপটা চাটনি তৈরি করব। তার জন্য অল্প করে একটু সাদা তেল দিয়ে এর মধ্যে কালো সর্ষে দিয়ে দিলাম। তেলটা গরম হলে তারপর দিয়ে দেব 3 চামচ মতো গুড়। আপনার যে কোনো গুড় দিতে পারেন। এরপর অল্প করে জল দিতে হবে। তারপর গুড় মেল্ট হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব। নাড়িয়ে দিতে হবে গুড়টা যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আর এই চাটনিটা এতটাই টেস্ট হয়, তৈরি করলে বুঝতে পারবেন। এখানে দেখুন গুড় ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এর মধ্যে এখন আমরা ইনস্ট্যান্ট চাটনি তৈরি করব। তার জন্য আমচুর পাউডার দিচ্ছি। 2 চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনাদের যদি হঠাৎ করে আমের চাটনি খেতে ইচ্ছে করে তবে এইভাবে আমচুর পাউডার দিয়ে চাটনিটা তৈরি করে দেখবেন দুর্দান্ত টেস্ট হয়। যদি কোনোদিনও খেয়ে না থাকেন বন্ধুরা, একবার অন্তত তৈরি করে দেখবেন। এর মধ্যে এখন অল্প একটু বিট নুন আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। তারপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর চাটনিটা পরে গাঢ় হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর, তার জন্য এখন একটু জল দিতে হবে। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এই চাটনিটা যখন আমার বাড়ির সবাই খেয়েছে না, ভীষণ প্রশংসা করেছে, বলছে দারুণ হয়েছে চাটনিটা। তাহলে আমাদের ইনস্ট্যান্ট চাটনি তৈরি হয়ে গেল। বেসনের ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম, দেখুন আগের থেকে একটু গাঢ় হয়ে গেছে। আর ভালোভাবে একবার নাড়িয়েও নিতে হবে। তারপর আমরা যে লঙ্কাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে বেসনের মধ্যে দিয়ে ভালোভাবে কোট করতে হবে। দেখুন এইভাবে ধরে ধরেও করতে পারেন, কিংবা চামচ দিয়েও বেসনটা লঙ্কার উপরে দিয়ে দিতে পারেন। এইভাবে চামচ দিয়ে বেসন খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে লঙ্কার মধ্যে। তারপর লঙ্কাটা ধরে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা আমি গরম করে রেখেছিলাম, দেখুন একটা একটা করে ছেড়ে দেব। একবারে আমি 3টে লঙ্কা দেব, যেহেতু লঙ্কাগুলো বড় তাই 3টে দেব। আর দেওয়ার সাথে সাথে নাড়াতে যাবেন না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে দেখবেন একদম মচমচে হবে উপর থেকে। কিছুক্ষণ বাদে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। কি দারুণ লাগছে না দেখতে বন্ধুরা? যদি আপনারা এভাবে তৈরি করে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার খেয়ে দেখবেন বানিয়ে। দুটো খেলেই দেখবেন পেট ভরে যাবে, কিন্তু মন ভরবে না, মনে হবে আরও একটা খাই। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমরা তেলটা ঝরিয়ে তুলে নেব।
এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, আর তেল কিন্তু একদমই টানে না এর মধ্যে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। বাকিগুলো এইভাবেই ভাজবো, তবে এখানে যে লঙ্কাগুলো রয়েছে এর থেকে আমি দুটো লঙ্কা কেটে নেব। এইভাবে কেটে নেওয়ার কারণ আপনাদেরকে একটু পরেই বলে দিচ্ছি, কারণ এটা কিন্তু আমরা একটু অন্য স্টাইলে তৈরি করে খাবো। দেখুন এখানে বেশ গোল গোল করে কেটে নিলাম। সবকটা এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন দুটো লঙ্কা কেটে নিয়েছি, বাকিগুলো গোটাই রাখবো। এদিকে আমি তিনটে ভাজতে দিয়েছিলাম, দেখুন এগুলো ভাজা হয়ে গেছে আর একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেই জিভে জল আসছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো একটা প্লেটের মধ্যে তুলে গরম গরম সার্ভ করে নেব। চাটনিটা যে তৈরি করেছিলাম ঠান্ডা হওয়ার পর দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। লঙ্কার ওপর থেকে এইভাবে চাটনিটা দিয়ে দিতে হবে। আপনারা যতটা খাবেন মানে সেই বুঝেই কিন্তু চাটনিটা দেবেন। চাটনি দেবার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু কাঁচা লঙ্কাও দেব। অল্প একটু কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝাল ঝাল লাগবে। তারপর দিতে হবে ভুজিয়া। সবশেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি, তবেই তো চাটের মজাটা আসবে। আপনারা চাইলে একটু চাট মশলাও দিতে পারেন। সার্ভ করা হয়ে গেল, দেখুন কত সুন্দর লাগছে। এরপর গোটা লঙ্কাগুলো দেখে নিন কি দারুণ লাগছে। এখানে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি, আপনারা চাইলে চাটনির সাথেও খেতে পারবেন। দুর্দান্ত লাগে বন্ধুরা, তৈরি না করলে পস্তাতে হবে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.